আসসালামু আলাইকুম। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, মাসকালাই রুটি কীভাবে তৈরি করতে হয়। তো আসলে মাটির ফেলে মাসকালাই আটা সুন্দর করে পালিশ করে মেলে দেওয়া হয়েছে। এখন আমি এই রুটি করব। তো আসলে আপনারা দেখেন, বিসমিল্লাহ। আসলে রুটিটি সুন্দর হয়ে বসেছে। তো এখন জাল দিব। আমাদের গ্রাম বাংলার সেই গ্রামীণ ঐতিহ্য, আমাদের ফসলের মাসকালাই মেরে ভাঙ্গাইনে। আসলে নিজের যা থাকে কুটে রুটি তৈরি করছি, দেখেন আসলে অনেক মসমসে সুস্বাদু হবে ইনশাল্লাহ। কিন্তু থালা দিকে একটু মিলে এসো, ক্যামেরা খালাস ধরো রুটি, হ্যাঁ আমার ছবি লাগবে নাকি? এখন আবার আমাদের ধরো। একটু আগে করে রেখেছি, তখন আমি ঝাল দিয়ে রুটি খাবো। আগে রুটিটা হচ্ছে অনেক টেস্ট হয়েছে রুটি। এটাতে পেঁয়াজ রসুন দিয়ে ঝাল ঝালানি করা হয়েছে। আমি রুটি আর উল্টে দেবো। একটু হবে। আর মাঝে চাটনি বাদে ওই যে শাক, এটা অনেক স্বাদ হবে।
তো উল্টে দেবো। দেখেন, বাহ, ফাইন আছে, হয়েছে মোটামুটি ইনশাল্লাহ। মাসকলাই রুটি লোভনীয় একটি খাদ্য, ছোট বড় নাই, ছোট লোক ছোট বড় নাই, গরিব ধনী নাই, সবাই পছন্দ করে মাসকলাই রুটি। তো আমি প্রতিনিয়ত খাই। তো আসলে আপনাদের যদি আসলে খেতে মন চায় কমেন্টে জানাবেন। আমাদের রাজশাহী অঞ্চলে মাসকলাই রুটি, বেগুন ভর্তা ও কাঁচামরিচের ঝালানি জনপ্রিয় একটি খাদ্য। তো আসলে আমি খাচ্ছি।
ডাকলে কেন বা? বা।
কয় মিনিট আছে?